জান্নাতের বাড়িটা কত বড় এটা জানার জন্যে আগে ছোট্ট দুইটা ঘটনা শুনতে হবে এই ঘটনা দুইটা আপনি পাবেন বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফজলুল বারি নামক কিতাবের মধ্যে শেখুল ইসলাম আল্লাহ আর আলাইহির তাকরির সম্বলিত কিতাব এই কিতাবের মধ্যে এই ঘটনা দুইটি আছে প্রথম ঘটনা হল আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরতে জিবরাইল আলাইহিস সালামকে ধরে বসলেন ভাই জিবরাইল আপনি যে আমার কাছে এতবার আসা যাওয়া করেন এতবার আসেন থেকে আসে আলাইহিস সালাম আসমান থেকে কত থেকে বলেন না আসমান থেকে আসে তো এই আসমান কত দূরে কত দূরে এটা তো কল্পনা করারও যোগ্যতা আমাদের নেই এখান থেকে আপনি যে এত ঘন ঘন আমার কাছে আসেন মুহূর্তের মধ্যে আসেন যান আসেন যান আপনার চলার গতি কত কত দ্রুত আপনি চলতে পারেন কে জিজ্ঞাসা করলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাকে জিবরাইলকে হযরতে জিবরাইল আলাইহিস সালাম জবাব দিলেন ইয়া রাসূলুল্লাহ আমি জিবরাইল যে আল্লাহ পাকের কত দ্রুতগতি সম্পন্ন makhluk এটা আপনাকে বলে আমি বুঝাতে পারবো না তবে আমি আপনাকে একটা ছোট ঘটনা শুনাই ওখান থেকে আপনি শুধু আন্দাজ করবেন যে আমি জিবরাইল কত দ্রুত চলতে পারি নবীজি বললেন ঠিক আছে শুনুন তো হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনি তো জানেন আল্লাহ পাকের একজন প্রিয় বান্দা হযরতে ইউসুফ আলাইহিস সালামকে তার 11 ভাই दुश्मनी করে কুয়ার মধ্যে ফেলে দিয়েছিল নবীজি বলেন যে হ্যাঁ এটা তো আমি আপনার মাধ্যমেই জেনেছি কুয়া চিনেন তো এই কুয়ার মধ্যে যদি আপনি একটা বাচ্চাকে ছেড়ে দেন সেই বাচ্চাটা কুয়ার পানি পর্যন্ত পৌঁছতে কয়দিন সময় নেবে এক থেকে দুই সেকেন্ড ঠিক না এর বেশি লাগবে হাজরাতে জিবরাই বলেন আল্লাহ ইউসুফকে তার এগারো ভাই দুশমণি করে কুয়ার মধ্যে ছেড়ে দিয়েছে না ছেড়ে দিবে ছেড়ে দিয়েছে তখনও আমি কোন একটা কাজে সিদরাতুল মুনতাহায় ছিলাম কোথায় সিদ্ধরাতুল মুনতাহা কোথায় মনে আছে তো একটু আগেই তো বললাম আমি ছিলাম সিদ্ধাতুল মুহায় ইউসুফকে তার এগারো ভাই দুশ্মনী করে কুয়ার মধ্যে ছেড়ে দিয়েছে ছেড়ে দেওয়ার পরে আল্লাহ রবাহ আলমিন আমাকে বললেন জিব্রাইল আমার বন্ধু ইউসুফকে তার এগারো ভাই দুশ্মনী করে কুয়ার মধ্যে ছেড়ে দিয়েছে আমি আল্লাহ চাই আমার বন্ধু ইউসুফের পা যেন কুয়ার পানিতে স্পর্শ না করে আমি নির্দেশটা পেলাম ইউসুফকে ছেড়ে দেওয়ার পরে ছিলাম সিদ্ধাতুল মুহায় নির্দেশ পাওয়া মাত্র সিদ্ধাতুল মুহা থেকে সাত আসমানের নিচে না উপরে সিদ্ধাতুল মুনতাহা থেকে এসে আমি আমার একটা ডানা ইউসুফের পায়ের নিচে বিছিয়ে ধরলাম তখনো পর্যন্ত ইউসুফের পা কুয়ার পানিতে পচতে পারে নাই অতএব আপনি এবার বুঝে দেখুন যে আমি কত দ্রুত চলতে পারি নবীজি বললেন যে হা বুঝলাম এবার নবীজি হাজরতে জিব্রাহিল আলাইসালামকে আরেকটা প্রশ্ন করলেন জিবরাইল আপনি যে আমার সাথে এতবার দেখা সাক্ষাৎ করলেন আসলেন গেলেন নবীজির একজন প্রিয় সাহাবি হাজর তার রূপ ধরে বেশি আসতেন অনেক সময় অপরিচিত মানুষের রূপ ধরেও আসতেন চাই না আপনার আসল রূপে আমি দেখব এবং মাথা থেকে পা পর্যন্ত পুরাটা একসাথে দেখবে হাজরাতে জিব্রাহিম বলেন ইয়ারসোলা এই দুনিয়াতে বসে আপনি আমাকে মাথা থেকে পা পর্যন্ত পুরাটা আসল রূপে দেখবেন এটা যে সম্ভব না নবীজি জানতে চাইলেন কেন সম্ভব না জিবরাইল বলেন সম্ভব না এই জন্য দিয়েছেন এই ছোট্ট পৃথিবীতে আমার বডি বডি জায়গা জায়গা হবে হবে না না আমার এখানে আমি কি করে আপনাকে দেখাবো তবে আপনি যেহেতু দেখতে চেয়েছেন অতএব আপনি একটু আসমানের দিকে তাকান নবীজিকে আসমানের দিকে তাকানোর অনুরোধ করে জিব্রাহিল আমিন চলে গেলেন কিছুক্ষণ পর এসে বললেন ইয়ার আল্লাহ কি দেখলেন নবীজি বলেন যে না তেমন কিছুই তো দেখিনি কিছুই দেখেননি হ্যাঁ এতটুকু দেখেছি আসমানটা একেবারে সাদা ছিল ফর্সা ছিল হঠাৎ করে দেখলাম অন্ধকার হয়ে গেছে কালো হয়ে গেছে এখন তো দেখছি যে আবার আগের মতো ফর্সাই আছে হাজরতে জিবরাইল বলেন ইয়া রসুল্লাহ আকাশ তো অন্ধকার হয়নি যেমনটি ছিল তেমনটি আছে আমি আপনাকে একটু ধারণা দেওয়ার জন্য আমার একটা ডানা দিয়ে পুরাটা আসমান একটু ঢেকে ধরেছিলাম কয়টা ডানা দিয়ে

যেই বডির মধ্যে এত বিশাল বিশাল ছয়শ ডানা ফিট করা এই বডিটা কি এই পৃথিবীতে জায়গা হবে জান্নাত কত বড় বোঝানোর জন্য মনে আছে জান্নাতটা কত বড় এবার শুনেন হাকিম উল মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহি আলাই নাম শুনেছেন আশরাফ আলী থানভীর নাম শুনেছেন আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহি আলাই

আল্লাহ রব্বুল আলমিন অন্যান্য প্রাণীদের মতো ফেরেশতাদেরকে তাদেরকে এক সময় শেষ করে দিবেন ভ্যানিশ করে দিবেন এই জান্নাত আল্লাপাক তৈরি করেছেন আমাদের জন্যে সবাই বলেন কাদের জন্যে সবাই বলেছেন কাদের জন্যে আমাদের জন্যে আল্লাপাক জান্নাত তৈরি করেছেন হাজরতে জিব্রাহী বললেন রব্বুল আলমিন আপনি তো আমাদের ফেরেশতাদেরকে তাদেরকে জান্নাত দিবেন না সেটা আপনার ব্যাপার এতে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু আমার মনের মধ্যে আজকে একটা শখ জাগলো আপনি যদি আমাকে একটু অনুমতি দিতেন আমি পুরাটা জান্নাত একটু ঘুরে দেখতাম আল্লাহ রব্বুল আলমিন জবাব দিলেন জিব্রাহিম আমি আমার নেককার পরহেজকার বান্দাবান্দিদের জন্য যে জান্নাত তৈরি করেছি এই জান্নাতটা এত বিশাল এত বিশাল এত বিশাল তুমি জিব্রাইলের পক্ষে পুরা জান্নাত ঘুরে দেখা সম্ভব না হাকিমুল উম্মত লিখেছেন হযরতে জিব্রাইল বললেন রব্বুল আলামিন আপনি যদি অনুমতি দেন তাহলে আমি একটু চেষ্টা করে দেখি আল্লাহ পাক বলেন যাও অনুমতি দিলাম আল্লাহ পাকের অনুমতি নিয়ে জিব্রাইল আলাইহিস সালাম জান্নাতের এক প্রান্ত থেকে উড়াল দিলেন এই উড়ালতার ধরন কেমন ছিল বোঝানোর জন্য আগের দুইটা ঘটনা শুনিয়েছি উড়ালটা কি খেলা গতিতে ছিল না রেল গাড়ির গতিতে ছিল এটা কত গতিতে ছিল এটা বোঝানোর জন্য আগের দুইটা ঘটনা শুনাইলাম এই যে জিব্রাইলের চলার গতি এই গতিতে তিনি উড়ালটা দিলেন বডিটা কত বিশাল তাও তো মনে আছে ছয় দানা ডানা মেরে এই গতিতে তিনি উড়লেন এক বর্ণনা মতে সত্তর বছর আরেক বর্ণনায় আছে সত্তর হাজার বছর তিনি উড়লেন এই যে সত্তর হাজার বছর উঠলেন রাস্তায় জিব্রাইলের ঘুম ধরেছিল পেশাব পায়খানার হাজত হয়েছিল পেটে ক্ষুদা লেগেছিল হ্যাঁ আমরা তো সফর করলে এখান থেকে রংপুর গেলে রাস্তায় তিন চারবার হোটেলে দাঁড়াইতে হয় পেশাব ধরে আরেকবার আবার ঘুম ধরে আবার নাস্তা খাইতে হয় কত কাজ তাই না জিব্রাইল যে সত্তর বছর উঠলেন মাঝখানে কোথাও তো কোনো রেস্ট নেন না নিয়েছেন নন স্টপ হাজার বছর তিনি উঠলেন কিন্তু জান্নাতের কোনো কুল কিনারাই খুঁজে পেলেন না খুঁজে পাওয়া যাচ্ছে না ওদিকে খালি খালি এই খোলা জায়গা চলছে আর চলছে কোনো কুল কিনারা নাই তো এক জায়গায় বসে পড়লেন বসে গিয়ে এবার জিব্রাইল বলছেন রবুল আলমিন আপনি যেহেতু বলেছেন সম্ভব না তাই কি আর সম্ভব এতক্ষণে তো ইব্রাহিম বলেছেন রব্বুল আলামিন আপনি যখন বলেছেন সম্ভব না তখনই তো আমার বিশ্বাস হয়ে গেছে যে আমার পক্ষে পুরোটা ঘোরা সম্ভব না কিন্তু আমি একটু পরীক্ষা করে দেখলাম যে আমাকে যে আপনি এত গতি দিলেন এত বিশাল বডি দিলেন এই গতি দিয়ে আমি কতদূর আসতে পারি কিন্তু আষ্টরজের ব্যাপার 70 হাজারটা বছর উল্লাম আমি তো কোনো ফুল কিনারেই যেতে পারছি না আল্লাহ রাব্বুল আপনার কাছে শেষ দরখাস্ত আমি যে 70 হাজার বছর এভাবে উল্লাম আমি কতদূর আসলাম আর সামনে কত দূর আছে আমাকে এটা একটু বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন জিবরাইল তুমি যে 70000 বছর ঘুরেছো জান্নাতের খুঁটি কয়টা পেয়েছো রব্বুল আলামিন এই মাত্র দুইটা খুঁটি পায়না আল্লাহ পাক বলেন জিবরাইল এমন অসংখ্য অগণিত খুঁটি এখনো সামনে রয়ে গেছে محترم حاضرین এই জান্নাত আল্লাহ পাক কাদের জন্য তৈরি করেছেন সবাই বলেন কাদের জন্যে। আমরা সবাই জান্নাতে যেতে চাই কারা কারা যেতে চাই হাত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের আসল বাড়ি আসল ঠিকানা আমাদের বাপ দাদার ভিটা বাড়ি পৈতৃক সম্পত্তি জান্নাতের মালিক হওয়ার তৌফিক দান করুন